অনেক দিন থেকেই মনটা শুধু মাড়ুয়া ভাত খেতে ইচ্ছে করছিল। মাড় ভাতের সাথে যদি আলু ভর্তা বানানো যায় খুবই টেস্টি হয়। আসসালামু আলাইকুম। আজকে মাড় ভাতের একটা রেসিপি শেয়ার করব। এটা পিঠা যেই চালগুলো আমরা খাই সেই চালগুলো দিয়েই বানানো হয়। আমরা অনেক সময় এই চালে যে ভাত রান্না করে খাই সেরকমই আমি এটা দিয়েই রান্না করব। আমি দেখতাম ছোটোবেলায় আমার মা শীতের দিনে বা বৃষ্টির দিনে যখন বেশি রান্না করতে হয় না, শর্টকাট করতে হয়, তখন এরকম মাড় ভাত করে। আপনি যেই পরিমাণ চাল দিবেন সেই থেকে একটু ডাবল পানি দিয়ে আর সামান্য একটু লবণ, মানে স্বাদ মতো লবণটা দিয়ে এরকম বসিয়ে দিতে হবে। আর একটু পরে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই চালটা একটু বেশি লেগে যায় হাড়ের মধ্যে। তো ওইদিকে আমার ভাতটা হচ্ছে আর এইদিকে আমি আলু ভর্তাটা করে নিচ্ছি। আমি আগেই আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এখন ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আপনারা কি এরকম মাড় ভাত খান? মানে আমাদের এলাকায় কিন্তু এটা মাড়ুয়া ভাত বলে, এলাকায় এরকম মানুষ বলে। আমরা ছোট থেকে এটা খেতাম, খুবই ভালো লাগতো। আর এটা গরম গরম খেতে কিন্তু অনেক স্বাদ। মানে শীতের দিনে তো এমনিতেই সব কিছু ঠান্ডা হয়ে থাকে, তাই এটা রান্না করার সাথে সাথে গরম গরম একদম খেয়ে নিতে হবে। বৃষ্টির দিনে এরকম খুব যখন কনকনে শীত, রান্না করতে ইচ্ছে করে না, তখন আমার মা এরকম শর্টকাট করে রান্না করে নিত। আপনারা চাইলে এর সাথে অন্য কোনো রেসিপিও খেতে পারেন। আমার কাছে একটু আলু ভর্তা দিয়েই কিন্তু খুব টেস্টি লেগেছিল। এদিকে আলু ভর্তাটা বানিয়ে নিলাম। আলু ভর্তায় কিন্তু পেঁয়াজের কলি দিয়েছি, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখা মাখা করে নিলাম। এরপর আমি এই প্লেটের মধ্যে কিন্তু আজকে খাবো। আর মাটির প্লেটে খেতে এত ভালো লেগেছিল। এই যে মার ভাতটা আমার কিন্তু শেষের দিকে মানে হয়ে গিয়েছে, এরকম মাখা মাখা রাখবো। আমরা তো মাড়ুয়া ভাত বলি, আপনারা কি বলেন? আর এইভাবে আপনারা খেয়েছেন কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মার ভাতটা হয়ে গেল, এখন আমি কিন্তু এটা নামিয়ে নিয়েছি আর প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে গরম ধোয়া উঠছে, আর এই ধোয়া ওঠায় আমি কিন্তু খেতে বসে গেছি। হাত কিন্তু একদম আঁচে মনে হয় পুড়ে যাচ্ছে, তারপর মনে হয় যে না, আগে খেতেই হবে। তাহলে আর দেরি না করে আমি খেয়ে নিচ্ছি, আর আপনারা দেরি না করে কমেন্ট করে নেন। আর নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন আরেকটা ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন অবশ্যই। ভালো থাকবেন, নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমি ব্যস্ততায় কিন্তু ভিডিও বেশি আপলোড করতে পারছি না বলে আমার কাছ থেকে দূরে সরে যাবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।